খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের বেপরোয়া গতির জেরে দুর্ঘটনা শহরে। শুক্রবারই একটি মিনি বাসের ধাক্কায় মৃত্যু হয় এক মহিলার, আহত হন আরও কয়েকজন। আর এবার শীতের সকালে ফের দুর্ঘটনা। পরপর পোস্টে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল গাড়ি। ঘটনাস্থলে পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে পুলিশ উদ্ধার করে নিয়ে গিয়েছে। শনিবার সকালের ঘটনা। গাড়িটি উল্টো ডাঙ্গা থেকে ইএম বাইপাস ধরে এগোচ্ছিল। প্রবল গতিতে গাড়িটি যাচ্ছিল বলে জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। যুবভারতী স্টেডিয়ামের 5 নম্বর গেটের কাছে গাড়িটি আচমকা একটি পোস্টে ধাক্কা মারে, তারপরে এগোতে থাকে, তারপর ধাক্কা মারে রাস্তায় থাকা ডিভাইডারে, আর তাতেই উল্টে যায় গাড়িটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়ির চালক সহ দুজনে ছিলেন। দুজনকেই আহত অবস্থায় উদ্ধার করা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন, সেই কারণে এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। রাস্তায় রাস্তায় বসানো আছে স্পিডোমিটার, তারপরেও নির্ধারিত গতি ছাড়িয়ে কিভাবে ছোটে গাড়ি তা নিয়েই প্রশ্ন উঠেছে। গত নভেম্বর থেকে চলতি মাস অর্থাৎ জানুয়ারির মধ্যে শহরের গতির বলি হয়েছেন তিনজন। এর মধ্যে রয়েছেন মহিলা, রয়েছে শিশুও। বারবার গতির বলি হতে হচ্ছে যাত্রী বা পথচারীকে। পুলিশ বারবার সতর্ক করা সত্ত্বেও দুর্ঘটনা আটকানো যাচ্ছে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।